भाई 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 भ

এগারো সালে ছয় জুলাই গণতন্ত্র হরণকারী এই মোবাইল বাংলাদেশের মানুষকে হত্যাকারী বাংলাদেশের সংবিধান নষ্টকারী বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধকারী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশের বিনা ভোটে সরকার হয়ে নিপীড় নির্যাতন চালিয়েছিল তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমমনা দলগুলোর পক্ষ থেকে দুই হাজার এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছে সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে নাম তাদেরকে নিয়ে আমি শেরে বাংলার জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল

কথা কাটায়ের এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় লিখতাম যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে ডিজিটাল ওখানকার আছে দুঃখিত আছে বলা আমাকে লাঠি পিঠা করে মাথা আঘাত করেছে আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু বিচন আমি একটু দেখাই

নেন নাই মামলা কোর্টে করা হয়েছে সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথা সে মামলা বাতিল করে কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা প্রিয় সাংবাদিক বন্ধুগণ যারা আমার সামনে দাঁড়িয়ে আছে সবাইকে আমি ব্যক্তিগতভাবে আমি একজন রাজনৈতিক কর্মী আমি একজন মুক্তিযুদ্ধ অশ্ব ধরে দেশ স্বাধীন আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি যে এই পর্যন্ত এসেছি বিরোধী দলের দায়িত্ব পালন এরকম আঘাত অত্যাচার আমি আর করে স্বৈরাচার সরকার করেছে তখন আমার বিরুদ্ধে পুলিশবাদী হয়ে একটা মামলা করেছে সে মামলা এখনো আমাকে হাজির আজকে আপনাদের একই আজকে সুযোগ হয়েছে ছাত্র সমাজের রক্তের বিনিময়ে জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে আল্লাহ পাকের কাছে আমি খোকন জন্য আবু সাহেদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন আজকে এই শের বাংলানগর থানার তাদের জন্য আল্লাহের কাছে জোরে নামাজের পরপরে দোয়া করে আল্লাহ যেন তাদের বেশ সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছে যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই এখন কথা বলার সুযোগ হয়েছে কথাগুলো বলবেন এই কথাগুলো এই জন্য বলবেন এখন লেখার স্বাধীনতা আছে কথা বলার স্বাধীনতা আছে প্রচার করার স্বাধীনতা আছে সেই কারণে ইন্টারিয়াম যিনি আজকে প্রধান আল্লাহ পাকের কাছে তার জন্য ডর যাকে যিনি এখন পলাত সেই ভাষাকে তালায় লিফ্ট বন্ধ করে দিয়েছিল তার মা পায়ে হেঁটে চোদ্দ তলা পর্যন্ত দিয়েছিল আল্লাহর কি কুদরোত সে হাসিনা এখন পলাতক যার লিপ বন্ধু বলে ডাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল সে এখন পলাতক আর সেই ইন্টারিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মহম্মদ নু আজ বাংলাদেশের সঙ্গে এইটুকু বলে মামলার কতজন আসামি করেছেন কারুণ বিপ্লব সহ অসংখ্য সহজেই ভাষা আপনারা কীসের মামলা করেছেন বিভিন্ন সময় বলেছেন যারা হুকুমদাতা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এবং আমরা দেখেছি বিগত আন্দোলনেও হুকুমদাতাদেরই দায়ী করা হচ্ছে এবং তাদের গ্রেফতার এবং বিভিন্ন ধরনের মামলা হচ্ছে তাহলে আজকে ওই সময় হারুন এবং বিপ্লব তো অফিসার ছিল তাহলে হুকুম দাতার অফিসার না অফিসার ছিল এবং হুকুম দাতার যে তারা হুকুমে অসুক আমি যাকে দেখেছি তাকে আসেন থ্যাংক ইউ থ্যাংক ইউ ধন্যবাদ থ্যাংক ইউ